এরপরও এই আমি।
বাহ, আদরি সোনা,
আল্লাহ, কবি সাহেব কবিতা বললেন মনে হয়।
যেন প্রসাদ, কবিতা নয়।
কি জানি কি বাপু, বুঝি না কার ভিতর বাহির কি আসে যায়।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
আপনি গুরু, আমি শিষ্য, বুঝি আমি কম, আপনি বুঝাইয়ে দিলে বুঝিতে সক্ষম।
এইটা নাকি কঠিন রোগ, ধরলে ছাড়ে না। যারে দেখা হইলাম রোগী, সে তো বোঝে না।
বোঝা যদি সাধ্য থাকত বুঝিয়া নিতাম, ডাক্তার হইয়া আমি গুরুর রোগ সারাইতাম।
মনের মধ্যে আগুন জ্বলে যখন তখন, ওগো পোড়া মনের আগুন নিভানো বড়ই প্রয়োজন।
জীবন দিয়া সেবা করতে চায় আমার মন, গুরুর সেবা বড়ই সেবা কয় গুরুজন।
তুমি যে খুলে দিলে বদ্ধ মনের দুয়ার, কতদিন আশায় ছিলাম তুমি হবে যে আমার।
তুমি একটা ধোকাবাজ, ওয়াদা করে ওয়াদা ভুলে যাও।
তুমি একটা চালবাজ, চোখের ছলে দিল জ্বালিয়ে যাও।
রোজ রোজ বস তুমি করো না এমন, আমি রেগে গেলে হবে কি তখন?
রোজ রোজ ছলচাতুরি তুমিও করো না এমন, আমি রেগে গেলে কেঁদে ভাসাবে দু নয়ন।
কাঠের চশমা চোখে দেখো সর্ষে এখন শোকে,
আমানতের খেয়ানত কইরা করো যে সর্বনাশ।
কারো দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাও।
ডানে বামে ঘুইরা ঘুইরা হইছে নাকি ফাপড়বাজ?
সব কথা জানি তো, সবাই স্বার্থপর, মনেতে রং লাগাইয়া হইয়া ঘোরো যাযাবর।
কানামাছি ভোঁ ভোঁ, চোরের মায়ের বড় গলা।
খাও নাকি মনে মনে মন কলা?
কিসের মধ্যে কি নরম পাইয়া ব্রেক মারো?
ও তুমি মনের কথা বুঝলা না, জনে জনে একই প্রেম কত জনরে বিলাও।
ষোলো আনা বুঝেও তুমি কোন দিকে তাকাও?
অলিগলি ধরা খাইয়া হইছি সচেতন।
ওরে ব্যাকডেট, তুমি বুঝলা যখন ফায়দারে, ডাকবই তো এই আদরে।
সব লোকাল বাস আদর করে ঘরে তুলো, ঘাড় ধরে নামাও।
আভি ইয়ার পিকচার আভি বাকি হ্যায়।